কারো যদি ডায়াবেটিস থাকে, তার কিন্তু পেটের বিভিন্ন গোলমাল হতে পারে। কখনো কনস্টিপেশন হতে পারে। দেখা যাচ্ছে যে পায়খানা খুব শক্ত হয়ে যাচ্ছে। কখনো কিন্তু আবার এটা পাতলা পায়খানা হতে পারে, ডায়রিয়া হতে পারে। তো ডায়াবেটিক অটোনমিক নিউরোপ্যাথি বলে একটা বিষয় আছে। ডায়াবেটিসে আমাদের অটোনমিক নার্ভ ক্ষতিগ্রস্ত হয়, যেটার উপর আমাদের কোনো কন্ট্রোল থাকে না। এটা নিজে নিজেই কাজ করে এবং অটোনমিক নার্ভাস সিস্টেম যদি সমস্যা হয় তখন কিন্তু এরকম ডায়রিয়া অথবা কনস্টিপেশন হতে পারে। এই ডায়রিয়া বা কনস্টিপেশনের চিকিৎসা কিন্তু একটু আলাদা। আপনি স্বাভাবিক যে ওষুধ দিয়ে আমাদের ডায়রিয়া বা কনস্টিপেশনের চিকিৎসা করেন, সেটা কিন্তু এখানে খুব বেশি কার্যকরী হবে না। এজন্য আপনি ডায়াবেটিস যারা বিশেষজ্ঞ আছেন তাদের সাথে পরামর্শ করবেন। এটা খুব কষ্টকর একটা সমস্যা, বিশেষ করে ডায়রিয়া। কারণ দেখা যাচ্ছে আপনি অফিসে আছেন, সব জায়গায় ভালো বাথরুমের ব্যবস্থা আমাদের দেশে নাই। এটা কিন্তু আপনার জন্য একটা বিব্রতকর অবস্থা তৈরি করতে পারে। আর এটা ডায়াবেটিস থাকলে যে খুব ১-২ বছরের মধ্যে হবে বিষয়টা এরকম না। লং টার্ম ডায়াবেটিস থাকে এবং ডায়াবেটিস যদি ভালো কন্ট্রোলে না থাকে, তখন কিন্তু এরকম হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। ধন্যবাদ সবাইকে।